Call forwarding অপশনটি ফোনে ভুলভাল চাপাচাপির কারণে চালু হয়ে যায়। এটা কিভাবে আমরা অফ করব, যা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, অনেক সময় আমরা যখন একটা ফোনে ফোন দিই আমাদের প্রিয়জনদের কাছে, তো সেই ফোনে ভুলভাল চাপাচাপির কারণে আপনার কল forwarding অপশনটি চালু হয়ে গেছে, যার কারণে আমরা যখন তাকে ফোন দিই সেই ফোনটি তার কাছে না গিয়ে কল forwarding যার মাধ্যমে বা যেই নাম্বারে হয়েছে আপনার ফোনটি তার কাছে চলে যাচ্ছে। আপনি যার কাছে ফোন দিতেছেন তার কাছে না গিয়ে বাইপাস হয়ে আরেকজনের কাছে চলে যাচ্ছে। তো সেই ফোনে কল forwarding অপশনটি বন্ধ করতে হলে কিভাবে করবেন? Call forwarding অপশন বন্ধ করার অপশন হলো দুইটা। একটা হলো সেটিংয়ে গিয়ে ম্যানুয়ালি করতে হবে, আর একটা ম্যানুয়ালি কোড ডায়াল করে করতে হবে। তো আপনি তো আছেন অনেক দূরে, তো সেখান থেকে তাকে কিভাবে দিক নির্দেশনা দিবেন? আপনার কাছে থেকে তাকে যদি বলেন যে আপনি এই সেটিংয়ে যান, সে যদি বুঝতে না পারে তখন তো সেটা বন্ধ করা সম্ভব হবে না। তাই আজকে আমি খুব সহজেই একটা কোড দিয়ে আপনি ডায়াল করে এই কল forwarding অপশনটি বন্ধ করতে পারবেন, যা এক মিনিটও লাগবে না। কল forwarding অপশনটি বন্ধ করতে হলে আপনাকে আপনার যে ফোনে কল forwarding অপশন আছে যে সিমে, ওই সিমে গিয়ে আপনাকে ডায়াল অপশনে গিয়ে ডায়াল করতে হবে #21#। এই কোডটা ডায়াল করলেই আপনার কল forwarding অপশনটা বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন অপরকে দেখার জন্য। আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন, কেননা আপনাদের কমেন্টের উপর ভিত্তিতে আমাদের পরবর্তী স্টেপ ভিডিও নিয়ে আসব এবং আপনারা কি ধরনের বা কি প্রবলেম ফেস করতেছেন সেইগুলা কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্ট থাকলে সেটাও করে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।